আপনারা জানেন যে লাক রয়েলের চলে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে সময় দেখাচ্ছে 3 ঘন্টা, 3 ঘন্টা পরে লাক রয়েল চলে যাবে। আর লাক রয়েলে এখানে সময় শেষ হওয়ার পর কয় তারিখে নতুন লাক রয়েলে সেটাই আপনাদেরকে আজকে বলবো। আর লাক রয়েলে এখানে দেখতে পাচ্ছেন যে লাক রয়েলের সময় শেষ হওয়ার পর এখানে লাক রয়েলে কোনো ইভেন্ট নেই। তাই আপনাদেরকে বলে দিই, লাক রয়েলে 7 না হলে 8 তারিখে ইভেন্টটা আসার সম্ভাবনা বেশি থাকতে পারে। আর না হলে যদি এই 2 তারিখে যদি না আসে তাহলে AB49 আপডেটের সময় এই ইভেন্টটা চালু হয়ে যাবে। আর আপনারা যদি AB49 update তৈরি অপেক্ষা করেন তাহলে এই ইভেন্টটা দেখতে পারবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হয়ে গেল যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে একটি লাইক করে আর একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, এইটুকুই আমার ভিডিও ছিল আপনাদের জন্য। Good bye.